Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায়ের শেষাংশ, সঙ্গে থাকবে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর। চলো তবে শেষাংশের সংক্ষিপ্ত সার একটু বুঝে নাও, তারপর শেষাংশের সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনায় আসব। দেখো, টুকরো কথা, সাহিত্য ও সমাজ। এখানে সমসাময়িক সাহিত্যিকদের লেখায় তখনকার দিনের সামাজিক চিত্র অঙ্কিত হয়েছে। উল্লেখযোগ্য ভবিষ্যৎদ্রষ্টা খনার বচন উল্লেখিত হয়েছে, যা তখনকার দিনের কৃষিকাজের সাক্ষ্য বহন করে। তারপর পাল ও সেন যুগের শিল্পকলা, শিক্ষা, ধর্মচর্চার স্বল্প ভূমিকা করা হয়েছে। তিনের তিনে খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের ভারতবর্ষের বৈচিত্র্যময় সমাজ ও সংস্কৃতির ন্যূন পরিচয় ও সবশেষে বৌদ্ধ আচার্যদের শ্রেষ্ঠ পণ্ডিত দীপঙ্কর শ্রীজ্ঞানের জীবন বৃত্তান্ত এবং কিছু বৌদ্ধ কেন্দ্র, মন্দির ইত্যাদির অতি সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তৃতীয় অধ্যায়ের পাঠ শেষ করা হয়েছে। তোমরা এগুলো একটু পড়ে নিও। এখন আমি যে প্রশ্নগুলি প্রস্তুত করেছি সেগুলো তোমরা একটু নোট করে নাও। আর তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে কিংবা কোন বিষয়ে ক্লাসের প্রয়োজন রয়েছে কমেন্টে জানিও, আমি সে বিষয়ে ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। চলো আজকের এই অধ্যায়ের শেষের প্রশ্নগুলি জেনে নিই। আজকের প্রথম প্রশ্ন, ব্রাহ্মণ সর্বস্ব বইটি কে লিখেছিলেন? উত্তর, লক্ষণ সেনের মন্ত্রী হলায়ুধ বৈদিক নিয়ম বিষয়ে ব্রাহ্মণ সর্বস্ব নামে একটা বই লিখেছিলেন। দুই, প্রাচীন বাংলার সমাজে প্রধান জীবিকা কী ছিল? উত্তর, প্রাচীন বাংলার সমাজে কৃষিই ছিল প্রধান জীবিকা। পরের প্রশ্ন, দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মস্থান কোথায়? উত্তর, দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মস্থান হল বঙ্গাল অঞ্চলের বিক্রম মণিপুরের বজ্রযোগিনী গ্রামে। পরের প্রশ্ন, খনার বচন থেকে কৃষিকাজের জ্ঞান কিভাবে পাওয়া যায়? উত্তর, খনা ছিলেন জ্যোতিষশাস্ত্রে পণ্ডিত মহিলা। প্রাচীন বাংলার সমাজে কৃষিই ছিল প্রধান জীবিকা। খনার বচন থেকে কৃষিকাজের জ্ঞানের পরিচয় পাওয়া যায়। কৃষিকাজ সম্পর্কে খনার কয়েকটি উপদেশ হল, এক, মেঘ করে রাত্রে আর দিনে হয় জল, তবে যেন মাঠে যাওয়াই বিফল। অর্থাৎ রাতের বেলা মেঘ করলে এবং দিনের বেলা বৃষ্টি হলে চাষের জন্য মাঠে যাওয়াই বিফল হয়। দেখো, দুইয়ে আছে খনা বলে চাষার পো, অর্থাৎ ছেলে, শরতের শেষে সরিষা রো, অর্থাৎ শরৎকালের শেষ দিকে সরিষা বীজ রোপণ করা ভালো। পরে আছে দেখো, দিনে রোদ রাতে জল, তাতে বাড়ে ধানের বল, অর্থাৎ দিনের বেলা রোদ্দুর হলে এবং রাত্রিকালে বৃষ্টি হলে ধান উৎপাদন ভালো হয়। তারপর খনা ডেকে বলে যান, রোদে ধান ছায়ায় পান, অর্থাৎ রৌদ্রে ধান এবং ছায়ায় পান ভালো হয়। তারপরে সেচ দিয়ে করে চাষ, তার সবজি বারো মাস, অর্থাৎ সবজি খেতে জলসেচের ব্যবস্থা করলে সারা বছর ধরে ফসল পাওয়া যাবে। দেখো গুরুত্ব, খনার বচনগুলি লোকের মুখে মুখে এখনও ঘোরে, আজও তার উপদেশগুলি খুবই প্রাসঙ্গিক। এগুলি শুনে আমরা উন্নত প্রণালীর কৃষিকাজের পথ খুঁজে পাই। পরের প্রশ্ন, বাংলায় পাল ও সেন শাসনকালের সংক্ষেপে তুলনা করো। বাংলায় পাল ও সেন শাসনকালের সংক্ষিপ্ত তুলনা করা হলো। দেখো, প্রথমে আছে বিষয়, তারপর পাল শাসন এবং সেন শাসনকাল। স্থায়িত্ব, বাংলায় পাল শাসনকালের স্থায়িত্ব ছিল চারশো বছরেরও বেশি সময় ধরে। সেন শাসনকালে বাংলায় সেন শাসনকালের স্থায়িত্ব ছিল একশো বছরের কিছু বেশি সময়। দুইয়ে আছে জনসমর্থন। গোপাল পাল যখন রাজা হয়েছিলেন তখন তার পিছনে জনসমর্থন ছিল। সেন শাসক বিজয় সেন এমন কোনো জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসেননি। তিন নম্বরে আছে শিক্ষা দীক্ষা, ধর্মচর্চা ও শিল্পকলা। শিক্ষা দীক্ষায়, ধর্মচর্চায়, শিল্পকলায় পাল যুগ অনেক এগিয়েছিল। শিক্ষা দীক্ষায়, ধর্মচর্চায়, শিল্পকলায় সেন যুগ তুলনামূলকভাবে পিছিয়ে ছিল। চার নম্বরে আছে ভাষা ও সাহিত্য। পাল যুগ বাংলা ভাষার উৎপত্তির কাল আটশো থেকে এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে মাগধী অপভ্রংশ ভাষার গৌড়বঙ্গীয় রূপ থেকে আদি বাংলা ভাষার জন্ম হয়।
সেন যুগে বাংলা ভাষা চর্চা অবহেলিত ছিল। এই সময় সংস্কৃত ভাষা বিশেষ গুরুত্ব পায়। ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।